মানে এত বিমান আসবো এটা কল্পনাও করিনি। এই যে এখন আরেকটা আসতেছে, কথা কওয়ার মাঝখানে আবার আরেকটা আসতেছে। এই যে এখন একটা বিমান আসতেছে, এটা অনেক বড় বিমান। উপর দিক দিয়া এত কাছাকাছি বিমান কখনো দেখি নাই। এটা ছিল ইউএস বাংলার একটা বিমান, অসাধারণ একটা বিমান। আরো কমপক্ষে 50টা বিমান দেখবো, এরপর আছে বাইর যামু, তাইলে আছে মানে শান্তি লাগবো ঘুরতে আসার যে একটা কষ্ট করছি। এর ভিতরে এই যে অন্ধকার হয়ে আসছে, বাতাস আসছে, মেঘ আসুক, তুফান আসুক, অথবা অনেক প্রখর রোদ উঠুক, কিছুই মানবো না, বিমান দেখেই যাবো। আমি নিজেও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এই যে এখন একটু পরে পরে অনেক রোদ উঠতেছে, মানে শরীর থেকে ঘাম ঝরার মতো, কিন্তু এই রোদটা আমাদের শরীরে লাগতেছে না। এই যে অনেক সুন্দর আবার বাতাস আসতেছে, আবার মানে কিছুক্ষণের মধ্যে এই যে মেঘলা ওয়েদার হয়ে যাইতেছে। সব মিলে আজকে যে ব্লগটা করতেছি ওটা অসাধারণ, আরো অসাধারণ হইব যদি আপনারা লাইক করেন, কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি যা দেখবো গরিব মানুষ হয়ে গরিবের ব্লগিং তো আপনারাও দেখেন, তাহলে আমি যা দেখতে পারবো আপনারাও তাই দেখতে পারবেন।